আসসালামু আলাইকুম, পলিটেকনিক ক্লাসরুমে তোমাদের সকলকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব ম্যাথমেটিক্স টু এর চ্যাপ্টার ওয়ান, অর্থাৎ দুই হাজার বাইশ প্রবিধানের ম্যাথমেটিক্স টু এর চ্যাপ্টার ওয়ান আংশিক ভগ্নাংশ নিয়ে। প্রথমে তোমাদের বলে রাখি, এটি ম্যাথমেটিক্স টু এর প্রথম অধ্যায় নিয়ে আমাদের প্রথম ক্লাস। এরপর সামনে ধারাবাহিকভাবে প্রত্যেকটা অধ্যায় নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে এবং প্রতিটি অধ্যায়ে কি কি নিয়মে বা কি ধরনের অঙ্ক আসে সে সম্পর্কে স্পষ্ট ধারণা দেওয়া হবে। প্রত্যেকটা নিয়মের অঙ্ক বিস্তারিত প্র্যাকটিস করানো হবে। এর মাধ্যমে আশা করি তোমাদের ম্যাথমেটিক্স টু এর প্রস্তুতি অত্যন্ত গোছানো হবে ইনশাআল্লাহ। এখন আমরা অধ্যায়ের লেসনে চলে যাই। আমাদের অধ্যায়ের নাম আংশিক ভগ্নাংশ। আচ্ছা, প্রথমে আমাদেরকে যেটা জানতে হবে সেটা হচ্ছে আংশিক ভগ্নাংশ কাকে বলে। এখানে আংশিক ভগ্নাংশের সংজ্ঞা থেকে আমরা দেখি যে যদি কোনো বীজগাণিতীয় ভগ্নাংশকে দুই বা ততোধিক সহজ ভগ্নাংশের যোগফল রূপে প্রকাশ করা যায়, তাহলে কি থাকবে? একটা বীজগাণিতীয় ভগ্নাংশ থাকবে, সেটাকে আমরা কি করব? দুই বা ততোধিক সহজ ভগ্নাংশের যোগফল রূপে প্রকাশ করা যায়। তবে শেষের ভগ্নাংশগুলো গুলোর প্রত্যেকটিকে প্রথমোক্ত ভগ্নাংশের আংশিক ভগ্নাংশ বলে। তাহলে এই প্রথম ভগ্নাংশটাকে ভেঙে পরে যে দুই বা ততোধিক ভগ্নাংশে রূপান্তর করলাম, পরের গুলাকে আমরা কি বলবো? এই প্রথম ভগ্নাংশের আংশিক ভগ্নাংশ। আচ্ছা, আমরা একটা উদাহরণ দেখি, তাহলে বিষয়টা আমাদের ক্লিয়ার হয়ে যাবে। Three x plus four divided by x plus one into x plus two, এটা একটা ভগ্নাংশ, ঠিক আছে? এই ভগ্নাংশকে লেখা যায় one by x plus one, কীভাবে লেখা যেটা আমরা পরে দেখব, plus two by x plus two. তাহলে এই যে এই প্রথম যে ভগ্নাংশ, এই ভগ্নাংশটাকে আমরা ভেঙে কি করলাম? দুইটা ভগ্নাংশের যোগফল রূপে লিখলাম। এটা একটা ভগ্নাংশ, এটা কি আরেকটা ভগ্নাংশ, এটা হচ্ছে পূর্ণ ভগ্নাংশ। এই পূর্ণটাকে ভেঙে আমরা কি এটা একটা অংশ তৈরি করলাম, এটা একটা অংশ তৈরি করলাম। তাহলে এই যে এই অংশ দুইটা, এই যে এই অংশ দুইটাকে আমরা কি বলতেছি? এই প্রথম ভগ্নাংশের আংশিক ভগ্নাংশ, ঠিক আছে? তাহলে একটা ভগ্নাংশকে ভেঙে যখন আমরা দুই বা দুইয়ের অধিক ভগ্নাংশ তৈরি করতে পারবো, পরের যে ভগ্নাংশগুলো আমরা বের করব, এই ভগ্নাংশগুলোকে আমরা বলবো যে প্রথম ভগ্নাংশের আংশিক ভগ্নাংশ। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এরপরে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ কাকে বলে আর অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে। এটা জানার আগে আমাদের যে জিনিসটা জানতে হবে, একটা ভগ্নাংশে কি থাকে। ধরো এখানে একটা ভগ্নাংশ টু বাই থ্রি, তাহলে এই ভগ্নাংশের এই উপরে টুটা হচ্ছে লব আর নিচের এই থ্রিটা হচ্ছে হর। তাহলে যে কোনো একটা ভগ্নাংশ, সেই ভগ্নাংশে কি থাকে? উপরেরটা থাকে হচ্ছে লব আর নিচেরটা হলো হর।
আচ্ছা, এখন প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের লব হচ্ছে ছোট আর হরের পরিমাণ হচ্ছে বড়। যে কোনো ভগ্নাংশটা দেখো, এটা হচ্ছে লব কত? দুই, আর হর কত? তিন। তাহলে লব ছোট আর হর হচ্ছে বড়, তো এই ভগ্নাংশকে আমরা বলবো যে প্রকৃত ভগ্নাংশ। তাহলে কোনো ভগ্নাংশের উপরে ছোট এবং নিচে বড় থাকলে সেই ভগ্নাংশটা আমরা কি বলি? প্রকৃত ভগ্নাংশ। আচ্ছা, এটা তো সংখ্যা। এখন আমরা কি করবো? বীজগাণিতিক রাশি যদি থাকে, ধরো এরকম যদি থাকে three x square plus five divided by x cube minus three x plus two, তাহলে এটা কি? এটা তো একটা বীজগাণিতীয় রাশি, ওপরে একটা বীজগাণিতীয় রাশি, নিচে একটা বীজগাণিতীয় রাশি। এক্ষেত্রে আমরা দেখবো যে এক্স এর সর্বোচ্চ ঘাত, উপরে এক্স এর সর্বোচ্চ ঘাত কত? দুই, আর নিচে এক্স এর সর্বোচ্চ ঘাত কত? তিন। তাহলে এর সর্বোচ্চ ঘাত এটা হিসাব করা হবে। তাহলে এখানে উপরে আছে ছোট দুই ছোট, আর নিচে কি তিন বড়, তাহলে এটাও আমাদের প্রকৃত ভগ্নাংশ। ঠিক আছে। আচ্ছা, এখন আরেকটা জিনিস দেখি আমরা, আমাদের সেটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যেটা লব বড় হবে এবং হর ছোট হবে। ধরো যদি এরকম থাকে ফাইভ বাই থ্রি, তো এটা উপরেটা হচ্ছে লব আর নিচেরটা হর, উপরের বড় আর নিচে ছোট। এই ধরনের ভগ্নাংশ যদি থাকে তো এটাকে আমরা বলবো অপ্রকৃত ভগ্নাংশ। এখন যদি বীজগাণিতীয় রাশি থাকে, দেখো এখানে কি আছে x cube plus three x square plus five, আবার নিচে আছে x square minus three x plus two, উপরে এক্স এর ঘাত কত? তিন, আর নিচে এক্স এর ঘাত কত? দুই, তাহলে থ্রি বাই টু, তাই না? তাহলে উপরে বড় হচ্ছে নিচে ছোট হচ্ছে, তাহলে এটাও কি অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে যদি সংখ্যা থাকে তাহলে কি উপরে বড় নিচে ছোট। আবার যদি বীজগাণিতীয় রাশি থাকে তবে আমরা দেখব যে এক্স এর সর্বোচ্চ ঘাত কত, উপরে এক্স এর সর্বোচ্চ ঘাত এবং নিচে এক্স এর সর্বোচ্চ ঘাত দেখব। যদি ছোট বড় বা ছোট হয় তবে আমরা কি বলবো? সেটা অপ্রকৃত ভগ্নাংশ। এখন অপ্রকৃত ভগ্নাংশ আরেকটা হইতে পারে, সেটা হচ্ছে উপরে নিচে সমান। ধরো উপরেও আছে x to the power four, নিচে আছে x to the power four plus one, তাহলে উপরে এক্স এর ঘাত কত? ফোর, নিচেও এক্স এর ঘাত কত? ফোর। তো এরকম যদি উপর নিচে সমান থাকে সেটাকে আমরা কি বলবো? অপ্রকৃত ভগ্নাংশ। আচ্ছা, এখন আমরা দেখবো যে আমরা এই অধ্যায়ে প্রকৃত ভগ্নাংশের অঙ্কগুলো সলভ করতে গেলে কয়টা নিয়ম ফলো করতে হবে। এখানে মূলত তিনটা নিয়ম ফলো করতে হবে, এক, দুই, তিন। এই এই তিনটা নিয়মের মধ্যে থেকে আমাদের চার নম্বর এবং পাঁচ নম্বর নিয়মগুলো আমরা বের করতে পারবো। তবে প্রথম নিয়মটা দেখো, এখানে আমাদের দুইটা জিনিস খেয়াল করতে হবে। একটা হচ্ছে এক নাম্বার এক্স এর ঘাত বা এক্স এর পাওয়ার, আর দুই নাম্বারটা কি, এই যে নিচে যে ব্র্যাকেট, এই যে হর, আমাদের লব নিয়ে কোনো কিছু টেনশন করতে হবে না, আমাদের একমাত্র কাজ হচ্ছে হর নিয়ে। এখন দেখো হরে হচ্ছে তোমার ব্র্যাকেটের দুই নাম্বার আমাদের কি ব্র্যাকেট, এই যে ব্র্যাকেট থাকবে, এই ব্র্যাকেটের ওপরে কি পাওয়ার আছে, পাওয়ার বা ঘাত কত সেটা দেখতে হবে। প্রথমটাতে দেখো এক্স এর পাওয়ার কত, এখানে এক্স এর পাওয়ার হচ্ছে ওয়ান, এখানেও কি এক্স এর পাওয়ার ওয়ান। তাহলে আমাদের এক্স এর পাওয়ার প্রথমে কত পেলাম? ওয়ান, এটা একটা মাথায় রাখবা। আবার দেখো ব্র্যাকেটে নিচে এই ব্র্যাকেটের পাওয়ারগুলো কত আছে, দুইটা ব্র্যাকেটের পাওয়ারই কত? ওয়ান, তাই না? তাহলে কি একের বেশি কোনো পাওয়ার নাই, তাহলে এক্স এর পাওয়ারও একের বেশি নয়, ব্র্যাকেটেও কি একের বেশি কোনো পাওয়ার নেই। এই ধরনের যখন অঙ্ক থাকবে তখন এটা হচ্ছে খুবই সিম্পল। এ ডিভাইডেড বাই প্রথমটা, প্রথমে কি আছে X plus one plus B, B divided by কত দ্বিতীয়টা। তাহলে যদি এক্স এর উপর কোনো পাওয়ার না থাকে, ব্র্যাকেটের উপর যদি কোনো পাওয়ার না থাকে, তখন আমাদের সূত্রটা কি হবে? এ বাই প্রথমটা প্লাস বি বাই দ্বিতীয়। আচ্ছা, এখন দুই নাম্বারটা দেখো, দুই নাম্বারে এক্স এর উপরে কোনো পাওয়ার নাই, কিন্তু ব্র্যাকেটের উপরে কি আছে? পাওয়ার আছে একটা, পাওয়ার কত? দুই। তাহলে ব্র্যাকেটে যদি পাওয়ার থাকে, ব্র্যাকেটে যদি পাওয়ার থাকে তখন আমাদের কাজটা হবে যে ছোট থেকে বড়, ছোট থেকে আমাদের বড় দিকে যেতে হবে। কি ছোট থেকে? এই পাওয়ারের, এখানে পাওয়ার কত আছে? দুই, তাই না? তাহলে দুই হচ্ছে বড়, দুইয়ের ছোট কত আছে? এক। তাহলে প্রথমে আমাদের এক পাওয়ার এক নিতে হবে, তারপরে কি তারপরে পাওয়ার দুই নিতে হবে। A divided by X minus one, X minus one bracket, এটার উপর পাওয়ার কত নিব? প্রথমে এক, ছোট থেকে বড় প্রথমে একটা নিলাম, plus B, B divided by আবার ওই যে এক্স মাইনাস ওয়ান। আমরা কোনটা নিয়ে কাজ করতেছি? আমরা এক্স মাইনাস ওয়ান নিয়ে কাজ করছি, তাই না? তাহলে এখানে পাওয়ার এক থাকলো, তারপরে কি তারপর একের পরে কত আছে? দুই, ঠিক আছে। তো যেহেতু দুই পাওয়ার, তাহলে প্রথমে আগে আমরা নিব এক, তারপর নিব পাওয়ার দুই, ছোট থেকে বড়। তাহলে আমাদের এটার কাজ শেষ। এখন বাকি থাকলো কি এক্স প্লাস টু, তাই না? এখন এক্স প্লাস টুতে দেখো এক্স এর পাওয়ার কত? এক, আবার কি এই ব্র্যাকেটের উপর পাওয়ার কত? এক। তাহলে পূর্বের নিয়মে যদি এক্স এর পাওয়ারও এক থাকে, ব্র্যাকেটের পাওয়ারও কি এক থাকে, তাহলে আমরা সিম্পলি একটা অজানা রাশি লিখে নিচে ওইটা লিখে দিব। ওকে, তাহলে এক্স প্লাস টু এর জন্য আমরা লিখলাম C by X plus two, খুবই সহজ। আচ্ছা, এখন তিন নম্বরটা আমরা দেখি। তিন নম্বরে দেখো এখানে এক্স এর উপর পাওয়ার আছে, এক্স এর উপরে পাওয়ার দুই। পূর্বগুলোতে আমরা দেখছি যে এখানে এক্স এর কোনো পাওয়ার ছিল না, এখানেও কি এক্স এর কোনো পাওয়ার ছিল না, কিন্তু ব্র্যাকেটের পাওয়ার ছিল। আবার তিন নম্বরে কি দেখো এক্স এ পাওয়ার আছে, তো এক্স এর উপরে যদি পাওয়ার থাকে তবে নিয়মটা নিয়মটা দেখো, এই যে X X square plus three, এটার জন্য হবে এ এক্স প্লাস বি। তাহলে সূত্রটা আমাদের কি, উপরে কি হবে, এই যে এক্স এর উপরে যখন পাওয়ার থাকবে তখন আমরা লিখবো এ এক্স প্লাস বি।
আচ্ছা, আর নিচে যেটা আছে সেটাই থাকবে, যে এক্স স্কোয়ার প্লাস থ্রি। তাহলে এটা আমাদের প্রথমটার জন্য হয়ে গেল। এখন দ্বিতীয় কি আছে? X plus one. দেখো এটা এক্স প্লাস ওয়ানে কি এক্স এর পাওয়ার আছে? নাই। আবার ব্র্যাকেটে কোনো পাওয়ার নাই, ব্র্যাকেটে পাওয়ার না। তাহলে এটা আমরা কি লিখবো? Simply C by X plus one. এই আমাদের মূল তিনটা সূত্র। রিভাইজ করি, সেটা হচ্ছে প্রথমে কি থাকবে? এক্স এর এক্সেও কোনো পাওয়ার থাকবে না, ব্র্যাকেটের উপরও কি কোনো পাওয়ার থাকবে না। এই ধরনের যখন আমরা দেখব তখন কি একদম সিম্পল, যে শুধু এ ডিভাইডেড বাই প্রথমটা বা যেটা থাকবে প্লাস বি ডিভাইডেড বাই দ্বিতীয়টা, ঠিক আছে। আচ্ছা, এখন যদি থাকে এক্স এ কোনো পাওয়ার নাই, এক্স এ পাওয়ার ওয়ান কিন্তু ব্র্যাকেটের উপরে পাওয়ার থাকে। তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমাদের কি দেখলাম যে ছোট থেকে বড়, যে ব্র্যাকেটের পাওয়ার কত আছে দুই, তাই না? তাহলে আমাদের কি করতে হবে? প্রথমে দুইয়ের আগে দুই হচ্ছে বড়, দুইয়ের ছোট কি এক, তাহলে প্রথমে আগে পাওয়ার এক নিতে হবে, তারপরে কি করবে পাওয়ার দুই নিতে হবে। সেটাই করছি আমরা, এ বাই এই যে এক্স মাইনাস ওয়ান, এটার উপর পাওয়ার কত নিছি আমরা? এক নিছি, plus B divided by X minus one power দুই নিছি। তাহলে প্রথমে পাওয়ার এক, তারপরে পাওয়ার দুই, ছোট থেকে বড়, প্লাস, তাহলে প্রথমটার কাজ শেষ। এখন কি থাকলো? দ্বিতীয়টা থাকবে। দ্বিতীয় কি আছে? X plus two. এটার ক্ষেত্রে আমরা দেখতেছি যে এক্স এর উপর কোনো পাওয়ার নেই, ব্র্যাকেটের উপরে কোনো পাওয়ার নেই। সেক্ষেত্রে আমাদের যে পূর্বের নিয়ম যে এক্স এর কোনো পাওয়ার না থাকে, ব্র্যাকেটে পাওয়ার না থাকে, তখন কি লিখবো? সি বাই যেটা আছে সেটা এক্স প্লাস টু। তো দুই নম্বর নিয়ম হচ্ছে ব্র্যাকেটে পাওয়ার। তিন নম্বর নিয়ম হচ্ছে এক্স এর উপরে পাওয়ার। এক্স এর উপরে এখানে পাওয়ার কত আছে? দুই। এক্স এর পাওয়ার যখন দুই থাকবে তখন আমাদের সূত্রটা হবে এ এক্স প্লাস বি। সূত্রটা কি? A X plus B divided by যেটা সেটা এক্স স্কোয়ার প্লাস থ্রি, সেটা লিখলাম। তাহলে এটা কাজ শেষ। এখন এইটা দেখতেছি যে এক্স প্লাস ওয়ান, তাহলে এখানে দেখো এখানে এক্স এর কোনো পাওয়ার নেই, ব্র্যাকেটে কোনো পাওয়ার নেই, তাহলে কি এই যে প্রথম সূত্র সি ডিভাইডেড বাই ওইটাই। এখন চার নম্বরটা দেখো, চার নম্বর হচ্ছে এই যে দুই নাম্বার ও তিন নম্বরের কম্বিনেশন। দুইয়ে কি দেখছি আমরা? ব্র্যাকেটে পাওয়ার, আর তিনে কি দেখছি? এক্স এ পাওয়ার, তাই না? তাহলে ব্র্যাকেটে পাওয়ার যখন দেখছি তখন আমরা কি করছি? পাওয়ার ছোট থেকে বড়। আর যখন আমরা এক্স এ পাওয়ার দেখছি তখন কি সূত্র কি ইউজ করছি? এ এক্স প্লাস বি। তাহলে চার নম্বরে দেখো, চার নম্বর দুইটাই আছে, একটা আছে হচ্ছে ব্র্যাকেটে পাওয়ার আর একটা এক্স এ পাওয়ার। তাহলে ব্র্যাকেটে পাওয়ারের জন্য কি ছোট থেকে বড়, এখানে ব্র্যাকেটে পাওয়ার কত আছে? দুই। তাহলে প্রথমে আমাদের কি করতে হবে? এক নিতে হবে পাওয়ার, তারপর নিতে হবে কি দুই নিতে হবে। প্রথমে তাহলে কি লিখবো? A A divided by X minus one ছোটটা লিখলাম, plus B divided by X minus one whole square. তাহলে এর মধ্যে পাওয়ারের কাজ শেষ, প্রথমটা হয়ে গেল। এখন দ্বিতীয়টা কি আছে, এক্স এর পর পাওয়ার, তাই না? তাহলে আমাদের প্লাস এক্স এর পর যখন পাওয়ার থাকবে তখন কি শিখলাম আমরা, এ এক্স প্লাস বি। উপরে কি কি লিখবো আমরা, এ এক্স প্লাস বি। কিন্তু এখানে এ আর বি তো হয়ে গেছে, তাহলে আমরা কি লিখবো, C X plus D. A B already আগে ইউজ করে ফেলছি, সেজন্য আমরা লিখলাম সি এক্স প্লাস ডি। তারপরে নিচে হচ্ছে, নিচে যেটা থাকবে সেটাই লিখবো, X square plus four. Okay, এটা হচ্ছে আমাদের চার নম্বর নিয়ম। এখন পাঁচ নম্বর নিয়মটা দেখো। পাঁচ নম্বর নিয়মে দেখো এখানে এক্স এর উপরে পাওয়ার, এক্স এর উপরে পাওয়ার, আবার যে ব্র্যাকেটটা আছে সে ব্র্যাকেটের উপরেও পাওয়ার। এটা হচ্ছে তিন নাম্বার আর দুই নাম্বার দুটারই কম্বিনেশন। এখানে দেওয়া, এখানে আছে এক্স এর উপরে পাওয়ার, আবার এক্স এক্স এর উপর পাওয়ার যে ব্র্যাকেটের মধ্যে সেই ব্র্যাকেটের উপরেও আবার পাওয়ার দুই। তো এই অঙ্কের ক্ষেত্রে আমরা কিভাবে করব, প্রথমে দিব হচ্ছে যদি এক্স এর উপরে পাওয়ার থাকে তখন আমরা কি কি জানি, A X plus B, A X plus B. তাহলে আমরা লিখি প্রথমে এ এক্স প্লাস বি। এটা কি জন্য লিখলাম, এটা হচ্ছে এক্স এর উপর পাওয়ারের জন্য লিখলাম। আচ্ছা, তাহলে সেটা আগে লিখি এক্স স্কোয়ার প্লাস টু। এখন দেখো এক্স স্কোয়ার প্লাস টু এর উপরে কি পাওয়ার দুই আছে, তাহলে এই ব্র্যাকেটের উপর যখন পাওয়ার থাকবে তখন কি থাকবে, ছোট থেকে বড়, তাহলে পাওয়ার এটা এটা হচ্ছে ওয়ান, তাহলে পাওয়ার আবার টু নিতে হবে না, হ্যাঁ পাওয়ার টু নিতে হবে। তাহলে পাওয়ার টুর জন্য আবার লিখবো হচ্ছে যেহেতু এক্স এর উপর পাওয়ার আছে সেজন্য আমরা কি করব, C X plus D, C X plus D divided by X square plus two whole square. তাহলে আমার এটুকু কাজ শেষ। এটুকুতে কি ছিল, এক্স এর উপর পাওয়ার ছিল, আবার ব্র্যাকেটের উপরে পাওয়ার ছিল। এক্স এর উপর পাওয়ারের জন্য আমি লিখলাম কি এ এক্স প্লাস বি, ব্র্যাকেটের উপর পাওয়ারের জন্য কি দুইটা হবে, একটা হচ্ছে পাওয়ার দুই এর জন্য পাওয়ার এক একটা হবে, পাওয়ার দুই একটা হবে। পাওয়ার একের জন্য এক্স স্কোয়ার প্লাস টু, আবার পাওয়ার দুই এর জন্য কি X square plus two whole plus. এখন বাকি থাকলো কি এই যে এক্স প্লাস ওয়ান। এখন দেখো এটাতে কি এক্স এর উপর পাওয়ার আছে, নেই, আর ব্র্যাকেটের উপর কোনো পাওয়ার আছে, নেই, তাহলে এটা simply E divided by X plus one. এই আমাদের প্রকৃত ভগ্নাংশের যে পাঁচটা নিয়ম, নিয়ম তিনটাই, কিন্তু বাকি দুইটাই হচ্ছে কি আগের তিনটা থেকে কম্বিনেশন করে লেখা। তার মোটে এই পাঁচটা নিয়ম আমরা শিখে ফেললাম। এখন আমরা দেখব অপ্রকৃত ভগ্নাংশের সূত্রগুলো। সূত্র পূর্বের মতোই, আগের সূত্রটা ইউজ হবে, শুধু একটু পরিবর্তন হবে। তো এখানে দেখো প্রথমটাকে যদি চিন্তা করি আমরা, প্রথমে আছে উপরে আছে X to the power three, তার মানে আমাদের উপরে এক্স সর্বোচ্চ ঘাত তিন, আর নিচে দেখো নিচে এখানে একটা এক্স প্লাস টু আছে, এখানে আছে X X square plus one. এই দুটো যদি আমরা গুণ করে দিই X plus two এবং এক্স স্কোয়ার প্লাস ওয়ান। তাহলে এই প্রথম এক্স সাথে কি হবে, এক্স স্কোয়ার গুণ হবে, তাহলে গুণ হয় কি হয়ে যাচ্ছে, এক্স কিউব হয়ে যাচ্ছে। তারপরে এই এক্সটা আবার কি ওয়ানের সাথে গুণ হবে, তাহলে এক্স কিউব প্লাস এক্স। তারপরে এই দুই যে এক্স এর সাথে যখন গুণ হবে তখন কি হয়ে যাবে, টু এক্স স্কোয়ার। আবার দুই দিয়ে যখন ওয়ানের সাথে গুণ হবে তখন কি টু। তাহলে এটা হচ্ছে আমাদের X cube plus two X square plus X plus, তাহলে এখানে এক্স এর সর্বোচ্চ ঘাত কত, তিন। তাহলে উপরে তিন, উপরে পাইলাম আমরা সর্বোচ্চ ঘাত তিন, এক্স এর সর্বোচ্চ ঘাত তিন, নিচেও আমরা কি করলাম এক্স এর সর্বোচ্চ ঘাত তিন পাইলাম। তাহলে এটা কি উপরের নিচে সমান, তাহলে এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ। আচ্ছা, এই ধরনের অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে যখন ঘাত সমান, যখন ঘাত কি উপরের নিচে সমান, তখন আমাদের সূত্রটা হবে এ প্লাস, সামনে একটা এ আসবে, ঠিক আছে। আসার পরে বাকি নিয়ম পূর্বের মতোই। তাহলে আমরা পূর্বের নিয়মটা একটু ফলো করি। দেখো এখানে কি এক্স এর উপর কোনো পাওয়ার আছে, নেই, এক্স এর পাওয়ার ওয়ান, আর ব্র্যাকেটে কোনো পাওয়ার আছে, নেই। তাহলে এক্স এর উপর যদি কোনো পাওয়ার না থাকে, ব্র্যাকেটেও যদি কোনো পাওয়ার না থাকে, তাহলে সূত্রটা হচ্ছে বি ডিভাইডেড বাই ওইটাই যেটা থাকবে এক্স প্লাস টু। ওকে, তাহলে এইটুকু আমার কাজ শেষ। এখন এইটুকু কাজ বাকি থাকলো। এখানে দেখো এক্স এর উপর পাওয়ার আছে, তাই না, এক্স এর পাওয়ার কত, দুই। তাহলে যদি এক্স এর উপর কোনো পাওয়ার থাকে থাকে তখন আমরা কি সূত্র সে দেখলাম একটু আগে, যে তিন নাম্বার সূত্রটা দেখলাম, তাই না, যে এক্স এর উপর যখন পাওয়ার থাকবে তখন কি হবে, এ এক্স প্লাস বি নিতে হবে, এই যে তিন নাম্বার সূত্র। তাহলে এখানে একই অবস্থা, দেখো এক্স এর উপরে পাওয়ার, তাহলে যখনই এক্স এর উপর পাওয়ার আমরা দেখলাম তখন আমরা কি নিব, এখানে যদি এ আর বি অলরেডি ব্যবহার হয়ে গেছে তাহলে আমরা কি নিব, সি থেকে শুরু করবো। তাহলে লিখবো যে C X plus B divided by যেটা আছে সেটাই এক্স স্কোয়ার প্লাস ওয়ান। তাহলে এই সূত্রতে আমরা কি দেখলাম, যখন লব এবং হর বা উপরে নিচে যখন কি থাকবে সমান সমান পাওয়ার থাকবে, তখন সামনে শুধু একটা এ আসবে, সামনে শুধু একটা কি আসবে, একটা এ আসবে, আর বাকি নিয়ম সেম। আচ্ছা, এখন যদি আমাদের লব হরের চেয়ে বড় হয়, মানে দেখো এটা একটা দেখো এখানে উপরে এক্স এর পাওয়ার তিন, তাই না, তাহলে উপরে যদি উপরে যদি তিন দেখো আর নিচে দেখো নিচে এক্স এর পাওয়ার কত, এক্স এর পাওয়ার হচ্ছে দুই। কি হবে দুই, নিচে কত আছে X minus two X plus one, তাহলে এক্স মাইনাস টু আর এক্স প্লাস ওয়ান, এই দুটো যদি আমরা গুণ করে দিই তাহলে এক্স এর সাথে এক্স গুণ করলে হয়ে যাচ্ছে এক্স স্কোয়ার, আর এক্স এর সাথে ওয়ান গুণ করলে হয়ে যাচ্ছে প্লাস এক্স, এই মাইনাস টুর সাথে এক্স গুণ করলে হয়ে যাচ্ছে মাইনাস টু এক্স, মাইনাস টুর সাথে ওয়ান গুণ করলে হয়ে যাচ্ছে মাইনাস টু। তাহলে এখানে হচ্ছে X square minus X minus two. তাহলে এখানে দেখো এক্স এর সর্বোচ্চ পাওয়ার কত, দুই, তাহলে উপরে পাওয়ার তিন আর নিচে হচ্ছে আমরা পেলাম দুই, তাহলে উপরে বড় আর নিচে কি ছোট। তা এই ধরনের যদি অঙ্ক থাকে যে উপরে বড় এবং নিচে ছোট, সেটা কি হচ্ছে আমাদের অপ্রকৃত ভগ্নাংশ।
আচ্ছা, এখন একটা জিনিস খেয়াল করবা, এটার মধ্যে পাওয়ারের মধ্যে পার্থক্য কত? তিন আর দুই, তিনের থেকে যদি আমরা দুই বিয়োগ করি পার্থক্য কত? এক, তাই না? এক। তাহলে আমাদের হবে যে এ এক্স, এক্স এর উপর এখানে যদি পার্থক্য এক হইল সেজন্য কি আমরা একটা এক্স নিলাম, এ এক্স প্লাস বি, ঠিক আছে। আবার এখন পূর্বের নিয়ম, পূর্বের নিয়মে কি আছে দেখো, এটার উপরে কি এক্স মাইনাস টু, এক্স এর উপর পাওয়ার নাই, আবার কি ব্র্যাকেটের উপরেও পাওয়ার নাই, তাহলে হবে C by X minus two. এটার একই অবস্থা, এক্স এর উপর কোনো পাওয়ার নেই, ব্র্যাকেটের উপরে কি কোনো পাওয়ার নেই, তাহলে হচ্ছে D by X plus one. এখন তিন নম্বরটা দেখো, তিন নম্বর, তিন নম্বরে কি বলছে, উপরে এক্স এর পাওয়ার আমরা দেখতেছি চার, তাহলে উপরে আছে চার, আর নিচে এই দুইটা গুণ করলে এক্স এর পাওয়ার দুই হয়ে যাবে, আমি একটু আগে করলাম, তাহলে দুই, উপরে চার নিচে দুই, তাহলে চার থেকে দুই বিয়োগ করলে কত হয় দুই, ঠিক আছে। তাহলে আমাদের সূত্রটা এখানে দেখো, তাহলে ও আগের দুই নম্বরে ছিল একটা এক, বিয়োগ করে আমরা পাইছিলাম কত এক, কিন্তু এখানে বিয়োগ করে পাইলাম দুই, তাহলে এখানে দুইটা এক্স রাখতে হবে, তাহলে সূত্র আসবে এ এক্স স্কোয়ার, দুইটা এক্স মানে X square, A X square plus B X plus C, এটা একটা ধারা চলবে, ঠিক আছে। A X square plus B X plus C মানে এক্স বর্জিত পদ আসা পর্যন্ত আমাদের কি কি আস্তে আস্তে সামনের দিকে আগাতে হবে, প্লাস দিয়ে আগের নিয়মে, আগের নিয়মে কত দেখো, এখানে নিচেরটা কি আছে এক্স মাইনাস টু, এক্স এর উপর পাওয়ার এক, ব্র্যাকেটের উপর পাওয়ার এক, তাহলে হচ্ছে সি পর্যন্ত হয়ে গেল D, D divided by X minus two plus তারপরেরটা এক্স প্লাস ওয়ান, এক্স এর উপর পাওয়ার এক, ব্র্যাকেটের উপরে পাওয়ার এক, তাহলে ডির পরে E, E divided by X plus one. এটা হচ্ছে আমাদের তিন নম্বর সূত্র। তো আশা করি তোমাদের সূত্র নিয়ে আর কোনো কনফিউশন হবে না। তোমরা দরকার হলে এই ভিডিওটি আবার পুনরায় দেখো, তাহলে আমরা যখন এই এক্সাম্পল করব বা ম্যাথ সলভ করব তখন তোমাদের জন্য খুবই সহজ হবে ম্যাথগুলো বোঝা।